চিকেন তো অনেক খেয়েছেন, কিন্তু এরকম কোনোদিন কি লাল ঝাল চিকেন কষা কি খেয়েছেন? নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো লাল ঝাল চিকেন কষা। তাহলে চলুন শুরু করা যাক। লাল ঝাল চিকেন কষার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে পোলট্রির মুরগি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, এক চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি, এক চামচের মতো শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সর্ষের তেল, প্রায় তিন থেকে চার চামচের মতো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এক চামচের মতো জিরের গুঁড়ো। এবার হাত দিয়ে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা মাখানো হয়ে গেছে, আর এটাকে আমি প্রায় আধ ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেবো। আর একটা পাত্রে দেখুন আমি এখানে পেঁয়াজ কুচিয়েছি, আলু রেখেছি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচোনো আর ধনে পাতা রেখেছি। কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসটাকে অন করে নিয়েছি, আর কড়াইটা একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলোকে এবার দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আলুটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমি কিন্তু এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর আলুকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কত সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছি দেখুন। যে তেলটা আছে এই তেলটার মধ্যে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে যাবে। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা।
দিয়ে দেব কুচনো পেঁয়াজ, দিয়ে দেব টমেটো কুচনো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা পাঁচ ছটার মতো। খুন্তি দিয়ে ভালো করে এবার আমি একটু কষিয়ে নেব। এক চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব, এক চামচের মতো শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু লাল ঝাল চিকেন কষা, তাই কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একটু বেশিই যাবে। এরপর আমি খুন্তি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়েছে আর মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। এবার এর মধ্যে আমি যে রেস্ট করে রেখেছিলাম মাংস প্রায় আধ ঘন্টার মতো, সেটাকে এবার দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে দিতে হবে আর ভালো করে কিন্তু এই মশলার সাথে মাংস কিন্তু কষিয়ে নিতে হবে। এর মধ্যে এবার ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আবার সবকিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আলু আর মাংস মশলা একসাথে। ফ্লেমটাকে লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে কষে নেব। আবার ঢাকনা খুলে আবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন তেল কিন্তু বেরিয়ে এসছে, কতটা সুন্দর তেল বেরিয়ে এসছে দেখুন। দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় যদি একটু গরম জল দেওয়া যায় না, তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু আরো বেশি হয়। তাই দিয়ে দিচ্ছি একটু গরম জল। কালারটা দেখুন কত সুন্দর এসছে, আর আমি কোনো কালার কিন্তু আর মেশাইনি। দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনাটা খুলে এবার দেখব, দারুণ কিন্তু গন্ধ উঠেছে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দেবো এক চামচের মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব ধনে পাতা কুচোনো। এবার একটু ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আমি এরকম রেখে দেব। আবার পাঁচ মিনিট পর খুলে আমি দেখব, গন্ধটা যা উঠেছে না বন্ধুরা, তা বলার মতো নয়। সত্যি বলছি বন্ধুরা, এরকম লাল ঝাল চিকেন কষা একবার হলেও বাড়িতে বানিয়ে আপনারা খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, প্রচুর প্রচুর লাইক করুন এবং শেয়ার করুন।